স্যার, এই সে মাইক্রোবাসের ড্রাইভার।
এই বলো, কি ঘটনা ঘটেছিল তখন, আর তুমি বেঁচে গেলে কিভাবে বলো?
স্যার, ছাত্রছাত্রী নিয়ে স্কুল যাওয়ার পথে একদল সন্ত্রাসী অস্ত্র নিয়ে আমার গাড়ি থামায়।
তারপর বলো।
জোর করে আমারে বাস থেকে নামায়া দেয়। তারপরে কুব্বত মাস্টার বাসের মধ্যে কি সব মালামাল জানি তোলে। ছাত্রছাত্রীরা তখন ভয়ে কাঁদতেছিল স্যার।
কি নাম বললে?
কুব্বত মাস্তান।
কুব্বাত মাস্তান?
জি।
এই, কে তুই? কথা বলছিস না কেন? কে তুই?
শান্তির দূত, অত্যাচারের আজরাইল, শক্তি আমার নাম।
তুই বোধহয় যাত্রা মঞ্চ মনে করে ভুল করে এখানে ঢুকে পড়েছিস। ভালো করে তাকিয়ে দেখ, এটা তোর বাঁশি বাজানোর জায়গা নয়, এটা আমার মদের ভাটিখানা।
আমি যেইখানে দাঁড়াই সেই জায়গাটা প্রথমে গরম হয়, পরে আগুন জ্বলে, আর শেষ হয় ছাই হইয়া। আগুনে পুইরা যাওয়া বাচ্চাগুলার জীবনের হিসাব না নিয়া আমি এইখান থেকে যাব না। তোরাই নিষ্পাপ শিশুগুলারে জিন্দা জ্বালায় মারছস। মানুষের জীবনের চাইতে মদের দাম তোর কাছে অনেক বেশি।
মুখে লাগাম দে শালা বাউলের বাচ্চা। যারা মারা গেছে তাদের প্রত্যেকটা পরিবারকে সরকার থেকে এক লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। ওই টাকা দিয়ে বাচ্চার বাপ মা আনন্দ ফুর্তি করুক আর বছর বছর সন্তান জন্ম দিক।
জানোয়ারের বাচ্চা, এখন বুঝবি আগুনে পুইরা মরার যন্ত্রণা কত ভয়াবহ। দেখ।
হুম, কেন যে মানুষের সাথে এভাবে লাগতে যাও বুঝি না।
কইছিলাম না ম্যাডাম, অন্যায় অপমান আমি একদম সহ্য করতে পারি না।
হয়েছে, আর বলতে হবে না। কয়েকদিন রেস্ট নাও, ঠিক হয়ে যাবে। আমি এখন আসি, জরুরি একটা কাজ আছে।
Hello, inspector Asif speaking. আমি এক্ষুনি আসছি। কি ব্যাপার রেশমা, এত দেরি হলো যে?
একটা দুর্ঘটনা ঘটে গেছে ভাইয়া। আমাদের হাসপাতালে শক্তি, ওই যে তোমাকে যার কথা বলেছিলাম, একদল গুন্ডা ওর উপর হামলা করেছিল। তাদের মোকাবেলা করতে গিয়ে শক্তি জখম হয়েছে। ওর ট্রিটমেন্ট করতে গিয়ে আমার দেরি হয়েছে।
শক্তির ব্যাপারে তোমার কৌতূহলটা একটু বেশি বলে মনে হচ্ছে রেশমা। তোমার হাতে এত সব কিসের বই?
হ্যাঁ, তাই তো, তিনটা বই আমার, আর এটা সম্ভবত শক্তির। ভুল করে নিয়ে এসেছি ভাইয়া।
দেখি বইটা।
বই? আমার বই? হ্যাঁ,
হ্যালো,
কে? রেশমা ম্যাডাম?
হ্যাঁ বলছি।
আমি শক্তি বলতেছি।
হ্যাঁ শক্তি, বলো, এনি প্রবলেম?
না মানে অন্য দরকারে আপনাকে আমি ফোন করছি। আমি মানে মানে মানে
বলো, এত সংকোচ করছো কেন? আমি জানি তুমি কি বলতে চাও। হ্যাঁ শক্তি, বলো না।
আমি আমার একটা বই পাইতেছি না।
বইটা ভুল করে আমি নিয়ে এসেছি, চিন্তা করো না, আমি সময় মতো পৌঁছে দিব। বইটা ভাইয়া পড়ছে, ভাইয়া না খুব মন দিয়ে বইটা পড়ছে আর পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টাচ্ছে।
ম্যাডাম, বইটা আমার এক বন্ধুর, এখনই ফিরে দিতে হইব।
ঠিক আছে, আমি পৌঁছে দেব।
হ্যালো,
আইজি অফিস থেকে বলছি, স্যারকে এক্ষুনি অফিসে আসতে হবে।
ঠিক আছে, ভাইয়াকে এক্ষুনি বলছি।
তুমি কোথায় যাচ্ছ ভাইয়া?
আইজি অফিসে।
ও, আমাকে একটু লিফট দিবে? এই বইগুলো আমি শক্তিকে ফেরত দিয়ে আসবো।
ঠিক আছে চল।
ভাইয়া তুমি যাও, আমি শক্তিকে বইগুলো দিয়ে আসছি।
ওহ, এই নাও তোমার বই। বাব্বা, এই বইয়ের জন্য তোমার এত টেনশন?
ইয়ে কিন্তু ম্যাডাম, একটা যে ভুল করে ফেলাইলাম, আপনার নাম ধরে ডাকলাম, আমার অন্যায় হয়ে গেছে।
না না, ঠিক আছে, আমি কিছু মনে করিনি। আমি তো চাই তুমি আমাকে নাম ধরেই ডাকো।
ম্যাডাম।
তোমার বাড়িতে আসলাম, চা খাবে না?
হ্যাঁ বসুন।
না থাক, আজ না, অন্য একদিন। চলি, বাই।
ইয়ে
কোথায় রাখলাম? ম্যাডাম, ম্যাডাম,
হুম, কি ব্যাপার, তোমাকে এমন দেখাচ্ছে কেন? আবার কি হয়েছে?
কিছু না ম্যাডাম, মানে ম্যাডাম বলছিলাম যে
হ্যাঁ বলো, থামলে কেন? বলে ফেলো, আমি তোমার সব কথা শুনবো। মনে টেনশন না রেখে যা বলতে চাও বলে ফেলো।
ইয়ে
তুমি ফোনে এমন ভাবে বইটা ফেরত চাচ্ছিলে, তাতে মনে হলো ওই বইটাই তোমার জীবনের সব। শেষে ভাইয়ার গাড়িতে তাড়াহুড়া করে চলে এলাম। আসলে ভাইয়ার অফিসে তাড়া থাকার কারণে এমন ভাবে গাড়ি চালাচ্ছিল যে পথে একটা বৃদ্ধ লোককে বাঁচানোর জন্য এমন ভাবে গাড়ি ব্রেক করলো, আরেকটু আমরা মারা পড়তাম। আর সে সময় তোমার সেই মহামূল্যবান বইটি গাড়ির মধ্যে পড়ে গিয়েছিল। আরে শক্তি, শক্তি, আয় শক্তি, যা চলে গেল। আসলে তো তাই, ভালোবাসার কথা কিভাবে বলা যায়?
কি ব্যাপার, অসুস্থ শরীর নিয়ে শক্তি গেল কোথায়?
আ উই পোকায় কেটে কি অবস্থা করেছে! ছি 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 ছি।
কি, আপনি আমার ঘরে?
আগে আমার কথা জবাব দাও। এত বড় এত বড় জখম নিয়ে কোথায় গিয়েছিলে?
আমি কখন কোথায় যাব তার কৈফিয়ত কি আপনারা দিতে হইব?
হ্যাঁ, কারণ আপনার জন্য আমার সবসময় টেনশন হয়, আর টেনশন হলে যে কোনো মুহূর্তে আমার হার্ট অ্যাটাক হতে পারে।
বেশি টেনশন করলে যে কোনো মুহূর্তে হার্ট ফেল করতে পারে, এমনকি মারাও যেতে পারে।
আপনার ঘরে না উই পোকা আছে, বুঝলেন? এই দেখুন দেখুন দেখুন, বইটাকে কি করেছে কেটে কুটে। এগুলো নিয়ে ভাবনা চিন্তার দরকার নেই। আসুন আমার সাথে আসুন, এখানে বসুন বসুন। এই নিন,
আরে এইসব কি?
দেখতেই তো পাচ্ছেন ফল। এগুলো খেলে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
আমার থেকে আপনি বেশি অসুস্থ, এসব আপনি খান, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
কিসে আমি সুস্থ হব জানেন? একজনের ভালোবাসা পেলে, আর সেই একজন হচ্ছেন আপনি। আমার জন্য সবচেয়ে বড় ওষুধ আপনার ভালোবাসা।